সত্যের সন্ধানে নির্ভীক PNEWS TV, সহি কুরআন শিক্ষা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভাই বোন, PNEWS টিভির বরকতময় আয়োজন 30 দিন ব্যাপী সহি শুদ্ধভাবে কোরআন শিক্ষা অনুষ্ঠানে আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। কোরআন মাজিদ সহি শুদ্ধভাবে তেলাওয়াত করা এটা আমাদের সকলের জন্য একান্ত প্রয়োজন, কারণ এই কোরআন মাজিদ যদি শুদ্ধ না হয়, প্রতিদিন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে মুসলমানদের জন্য যে নামাজ ফরজ করা হয়েছে, ওই নামাজে আমরা কোরআন তেলাওয়াত করি। কোরআন তেলাওয়াত যদি অশুদ্ধ হয়, আমাদের নামাজও অশুদ্ধ হবে। কোরআন তেলাওয়াতের কারণে, তাজবিদের বিপরীত পড়ার কারণে নামাজকে পুনরায় আদায় করতে হয় এবং পাঠককারী ফাসেক হয়ে যায়, গুনাহগার হয়ে যায়। সম্মানিত ভাই বোন, আমাদেরকে সহিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত শিখতে হবে। আর এই তেলাওয়াত শেখার জন্য যে সমস্ত নিয়মকানুন জানা দরকার, সেগুলো আমাদেরকে আত্মস্থ করতে হবে। আমরা যদি একটু মনোযোগ দিয়ে 30টি ক্লাস আমরা মনোযোগ দিয়ে আমরা শ্রবণ করি, দেখি এবং একটু অনুশীলন করি, চর্চা করি, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ রব্বুল আলামিনের তৌফিকে আমরা কোরআন মাজিদ সহিশুদ্ধভাবে তেলাওয়াত করতে পারবো। কোরআন মাজিদ সহিশুদ্ধভাবে তেলাওয়াত করার জন্য যেসব নিয়মকানুন জানা দরকার, তন্মধ্য থেকে আজ আমরা একটি বিষয় জানব, সেটি হলো কোরআন তেলাওয়াতের স্তর। সম্মানিত ভাই বোন, কোরআন তেলাওয়াত আমরা করি, আমরা অনেকে ধীরে পড়ি, অনেকে মধ্যম গতিতে পড়ি, আবার অনেকে অনেকাংশে তাড়াতাড়ি পড়ি। আমরা মানুষ যখন আমরা কথা বলি, আমরা অনেক সময় কথাগুলো আস্তে আস্তে বলি, একটু ধীর গতিতে বলি, অনেক সময় খুব তাড়াতাড়ি করে বলি, অনেক সময় মধ্যম গতিতে বলি। অর্থাৎ তেলাওয়াতের যে স্তর, এটাকে তিন ভাগে বিভক্ত করা হয়েছে। সামগ্রিক অর্থে তাজবিদের সব নিয়ম কানুন মেনে যখন কোরআন তেলাওয়াত করা হয়, তখন সেটাকে তারতিল বলা হয়। আর এই তারতিলকে তিন ভাগে বিভক্ত করা হয়েছে। একটা হলো তাহকিক, যেটা স্বাভাবিকভাবে আমরা কিরাত পড়ার সময় পড়ি। যেমন আমি উদাহরণস্বরূপ যদি বলি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, এই যে ধীরে ধীরে আমরা যে কোরআন তেলাওয়াত করি, কোরআন মাজিদের নিয়ম কানুন মেনে ধীরে ধীরে যে তেলাওয়াত আমরা করি সেটাকে তাহকিক বলা হয়। সম্মানিত ভাই বোন, এরপর রয়েছে তাদবীর। তাদবীর বলা হয় একদম ধীরও না, একদম তাড়াতাড়িও না, মধ্যবর্তী, অর্থাৎ ধীরগতি এবং দ্রুতগতি এর মাঝামাঝি যে অবস্থা সেটাকে তাদবীর বলা হয়। নামাজের মধ্যে আমরা যে তেলাওয়াত করে থাকি, যেমন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম, লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير। সম্মানিত ভাই বোন, অর্থাৎ একদম ধীরও না, আবার দ্রুতভাবেও না, মাঝামাঝি অবস্থায় আমরা যে তেলাওয়াত করি সেটাকে তাদবীর বলা হয়। এরপর রয়েছে হাদর। স্বাভাবিকভাবে আমাদের হাফেজে কোরআন ভাইরা তারাবির নামাজে যারা সহি শুদ্ধভাবে তেলাওয়াত করে, অনেকে আছেন তারাবিতে এমনভাবে তেলাওয়াত করে কোরআন মাজিদের লফজ, কোরআন মাজিদের শব্দ এগুলো সঠিকভাবে বোঝা যায় না, এত তাড়াতাড়ি তেলাওয়াত করে। সম্মানিত ভাই বোন, এটা আমাদের একটি ভুল সিদ্ধান্ত, না বোঝার কারণে এটা আমরা করে থাকি। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মাফ করুন। এক্ষেত্রে যখন কোরআনের শব্দগুলো বোঝা যাবে না, এক্ষেত্রে সওয়াবের পরিবর্তে আমরা গুনাহগার হব। এটা আমাদের সংশোধন হতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সংশোধন হওয়ার তৌফিক দান করুন, আমিন। সম্মানিত হাজরিন, এই হাদার এটা হলো একদম ধীরে ধীরেও হবে না, আবার মাঝামাঝি এটাও হবে না। তাজবিদের নিয়মকানুন মেনে একটু দ্রুততম গতিতে পড়াকে এটাকে হাদর বলা হয়, যেটা আমরা তারাবির নামাজে তেলাওয়াত করি। অর্থাৎ এই ক্লাসের সারাংশ হলো, আমরা এই তিন স্তরের যে স্তরে তেলাওয়াত করি না কেন, আমাদেরকে কোরআন মাজিদের তাজভিদের যে নিয়মকানুন রয়েছে সেগুলো অবশ্যই আমাদেরকে মেনে তেলাওয়াত করতে হবে। সেটা হোক ধীর গতিতে, সেটা হোক দ্রুত গতিতে অথবা উভয়ের মাঝামাঝি। আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, যেখানে মাদ হবে সেখানে মাদ করতে হবে, যেখানে গুন্না হবে সেখানে গুন্না করতে হবে। এভাবে কোরআনের অন্যান্য আহকাম আমাদেরকে মেনে আমরা এই তিন স্তরের যে কোনো স্তরে আমরা তেলাওয়াত করতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সত্যের সন্ধানে নির্ভীক PNEWS TV।